এখানে কি করছে
আমার সাথে বসে আছে, কান্না। আমি এখন গোছাচ্ছি আলমারি, ও আমার কাছেই আসবে এখন, তো ওকে নিয়েই বসে গোছাচ্ছি, কি করবো।
এ উৎসব?
তারপরে যে এটা দেখতে পেয়েছে, ওর অন্নপ্রাশনে দিয়েছিল দিদুন, এখন পরে নিচে পায়।
দেখি কি পড়েছো তুমি পায়ে বেবি?
দেখো দেখো জুতোটা দেখো, কি পরেছে
ও বেবি উৎসব বেটা, তুমি পায়ে কি করেছো?
এই যে নাগরাই পরে নিয়েছে, নাগরাই পরেছে উৎসব। দেখি তো দেখি, হ্যাঁ
এই তো নাগড়াই পড়েছো পায়ে, সাবাস। ওর মা আলমারি গোছাচ্ছে, ওর মায়ের সাথে ও আলমারির মধ্যে ঢুকে বসে আছে। এ বেবি উৎসব, এ বেটা কি করছো তুমি বেটা? আমি তোমাকে খুঁজছি, খুঁজে পাচ্ছিলাম না। তুমি এখানে মায়ের সাথে কাজ করছো, মাকে হেল্প করছো? এই যে করে নাও, করে নাও বেটা, করে নাও।
রেখে দিটা, রেখে দিচ্ছি।
টাটা বেটা, টাটা।
কি হলো? আরে করতে হবে না, রেখে দিতে বস না, ওটা পড়বে।
ওটা পড়বে।
আচ্ছা পড়ো।
হুম,
বায়না হয়েছে ও,
এবারে চুপ করে গেল। যেই পড়া হয়ে গেল এবারে চুপ হয়ে গেল। নাগড়াই পড়বে, বিয়ে করতে যাবে আমার বেটা। বর সেজেছে, বর সেজেছে উৎসব।
পা দেখছে।
টাটা।